হাই গাইস, মালয়েশিয়া থেকে সাথে আছি আমি abu-hai sarkar। তরমুজের আড়তের ভিডিও দিয়েছি, তরমুজ না দেখালে কেমন হয়, তাই 8 কেজি ওজনের একটা তরমুজ নিয়ে এসেছি। আমরা খাবো সবাই মিলে। এখানে 8-10 জন মানুষ আছি, 8-10 জন মিলে তরমুজটা খাবো। তো দেখুন কত বড় তরমুজ, বিশাল বড় তরমুজ। কাটাও খুব মুশকিল, চাকুটা ছোট হয়েছে। বাংলা একটা কথা বলে, তেল আলার মাথায় তেল সবাই দেয়। আমি শুধু বলেছিলাম অনেকগুলো তরমুজ দেখা যাচ্ছে, তরমুজের দাম কি কমে গেছে নাকি, এই কথা বলতেই দেখুন কত লাল টকটকে মিষ্টি, কিন্তু 8 কেজি ওজনের তরমুজ অনেক মিষ্টি এখানকার তরমুজ। এর আগে একটা তরমুজ নিয়ে এসেছিলাম থাইল্যান্ডের, দোকানদার আমাকে দিল, বলল ভাই এটা খাই দেখেন থাইল্যান্ডের তরমুজ। আসলে তেল আলার মাথায় তেল সবাই দেয়, এটাই সত্য।